ওনার একজন ব্যক্তি এসে বলেন, আপনি বাদশাহী ছেড়ে দিয়ে আপনার লাভ কেমন হলো? এত বড় বাদশাহী আপনি ছেড়ে দিলেন, এত বড় রাজ দরবার আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আপনার লাভটা কেমন হলো? তিনি মানে কাপড়টা ছিদ্র হয়ে গেছে, তিনি সেলাই করতেছে। বাজান, তিনি সাথে সাথে ওনার কথাটা শুই না হাতের সুইটাকে নদীর মধ্যে ফালাই দিছে। কোথায় ফালাই দিছে? নদীতে ফালাই দিছে। নদীতে ফালাইয়া উনি আবার হুকুম করলেন যে আমার সুইটা আমাকে দিয়া দাও। হাজার হাজার লক্ষ লক্ষ মাছ হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইকে সম্মান দিতে গিয়ে বাজান স্বর্ণের সুই মুখে করে আইনা হযরত ইব্রাহিম বিন আদহামের সামনে হাজির হয়ে গেছে। বলখের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাজান তিনি একদিন রাজপ্রাসাদে ঘুমিয়ে আছেন। যেহেতু বাদশা বাজান তিনি কম দামি বিছানায় ঘুমায় না, বেশি দামি বিছানায়। কথা কয় না, কম দামি না বেশি দামি? আমরা যে সাধারণ মানুষ, আমরা কমসে কম একটা তুষু হইলেও রাখি, আবার গায়ের উপরে দামি দামি বিদেশি কম্বল। জোরে জোরে কন্যা কথা ঠিক কি না? আর বাদশার অবস্থাটা কি? বলখের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি তিনি দামি বিছানার মধ্যে শুয়ে আছেন, দামি বিছানার মধ্যে ঘুমিয়ে আছেন। বাজান রে, বাদশারা কিন্তু ঘুমায় বড় বড় দামি দামি বিছানার উপরে। বাজান রে, তিনি শুয়ে গেলেন। এক ঘন্টা পার হয়ে যায়, 2 ঘন্টা পার হয়ে যায়, 3 ঘন্টা পার হয়ে যায়। গভীর মনোযোগ, হঠাৎ করে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহির বিল্ডিং এর ছাদের উপরে ঠক ঠক করে শব্দ হচ্ছে। মনে হচ্ছে বিল্ডিং এর ছাদের উপরে মনে হয় কেউ হাঁটতেছে। সুবহানাল্লাহ। জবানটা কইলা কইতেন আল্লাহু আকবার। আপনি যদি রাত্রে বেলা ঘুমায়া যান, রাত্র যদি গভীর হয়ে যায়, হঠাৎ করে যদি টিনের ঘরের সালের উপরে ঠক ঠক করে শব্দ হয়, কিছু না কিছু ভয় অন্তরে আসবে। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? শব্দ কিসের?
হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি দামি বিছানার মধ্যে শুয়ে আছেন, বিল্ডিং এর ছাদের উপরে ঠক ঠক করে শব্দ হচ্ছে। বাজানে রে, হঠাৎ করে বাজান ঘুম ভেঙে গেল। খেয়াল করে দেখে বিল্ডিং এর ছাদের উপরে ঠক ঠক করে শব্দ হচ্ছে। বাদশা বড় রাগ হইয়া হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বড় রাগ হইয়া জুড়ে একটা চিৎকার দিয়ে বলে, কে কে আমার বিল্ডিং এর ছাদের উপরে গভীর রজনীতে ঠক ঠক করে আওয়াজ দিচ্ছ, ঠক ঠক করে শব্দ হচ্ছে, আমার বিল্ডিং এর ছাদের উপরে মনে হচ্ছে কেউ দৌড়াইতেছে, আপনি কে? বাজান রে, এই বলে তিনি চুপ হয়ে গেলেন। কিন্তু বিল্ডিং এর ছাদের উপর থেকে বাজান আরেকটা শব্দ আসছে, উত্তর আসছে। সুবহানাল্লাহ। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। উত্তরটা কি আসছে জানেন? আমি কে আপনি কি জানতে চান? বিলে হে আমি জানতে চাই। ও আমি হইলাম একজন উটের রাখাল। আমি কি একজন উটের রাখাল? হযরত ইব্রাহিম বিন আদহাম বলতেছে, আপনি উটের রাখাল, আমার বিল্ডিং এর ছাদের উপরে কি? আল্লাহু আকবার কইতেন না। উটের রাখাল ডাক দিয়া বলে, হে ইব্রাহিম, আমার একটা উট হারিয়ে গেছে, আমার হারানো উটটাকে খোঁজার জন্য এই বিল্ডিং এর ছাদের উপরে আমি এসেছি। আমার হারানো উটটাকে খোঁজার জন্য আমি বিল্ডিং এর ছাদে, এই রাজপ্রাসাদের ছাদে আমি খোঁজার জন্য এসেছি। সবাই জবানটা খুইলা কন্যা সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আবার ডাক দিয়া কয়, হে আপনি কি বোকা নাকি? উট যদি হারানো যায় খোঁজার জন্য যাবেন জঙ্গলে, উট যদি হারানো যায় খোঁজার জন্য যাবেন হাটে, খোঁজার জন্য যাবেন বাজারে, খোঁজার জন্য যাবেন জঙ্গলে। আপনি বিল্ডিং এর উপরে হারানো উট খোঁজার জন্য আসছেন, আপনি কি বোকা নাকি? উপর থেকে বাজানা বার উত্তর আসছে, আমি বোকা না, বোকা হইলেন আপনি। কি আমি বোকা না বোকা হইলেন
আপনি?
আবার ছাদের উপর দিকে বাজান শব্দ আসলো। আপনি বলতেছেন ছাদের উপরে কেন উট খোঁজার জন্য আসছি? যেহেতু বুঝে ফেলেছেন উট হারানো গেলে জঙ্গলে খুঁজতে হয়, উট হারানো গেলে হাটে বাজারে খুঁজতে হয়, বিল্ডিং এর উপরে আবার কিভাবে উট আসে, এই জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। হে ইব্রাহিম বিন আদহাম, ছাদের উপরে যেমনি ভাবে, বিল্ডিং এর ছাদের উপরে যেমনি ভাবে হারানো উট পাওয়া সম্ভব না, আরামে দামি দামি বিছানার মধ্যে ঘুমায়া ঘুমায়া আল্লাহ নবী পাওয়া সম্ভব না।
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন।
কি যেমনি ভাবে হারানো উট বিল্ডিং এর ছাদের উপরে পাওয়া সম্ভব না, আর এই সেগুন কাঠের খাটের মধ্যে দামি বিছানার মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ রসুল পাওয়া সম্ভব না। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ কইও। এই কথাটা বলার পরে হঠাৎ করে উস্কস, মানে একবারে চুপ হয়ে গেল, আর কোনো শব্দ নাই। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ছাদের দিক নজর করে আবার ডাকে, আর কোনো সাড়া নাই, আর কোনো শব্দ নাই। সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। আচ্ছা কোন তো এবার মনের জ্বালাটা বাড়ছে না কমছে? এতক্ষণ পর্যন্ত বাজান কার সাথে কথা বললো, শব্দ শোনা গেছে, কিন্তু বাজান মানুষ দেখে নাই। এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ভাবতেছে, যেহেতু সারা শব্দ নাই, হাই রে, এবার বিল্ডিং এর ছাদের উপর একটু খোঁজাখুঁজি কইরা দেখি কোনো মানুষ দেখা যায় কিনা, উট দেখা যায় কিনা। এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আমার বাবারা বন্ধুরা যাইতে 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 একবারে বিল্ডিং এর ছাদের উপরে উঠছে। বিল্ডিং এর ছাদের উপরে যাইয়া চতুর্দিক দিয়া অনেক খোঁজাখুঁজি করলো গো, বাজান কোনো মানুষ দেখা যায় না, বাজান কোনো উট দেখা যায় না। এ ভদ্রগাছা গ্রামের মানুষ, এবার আপনারা বলুন গো, এবার ইব্রাহিম বিন আদহামের এই পাগলার মনের জ্বালাটা বাড়ছে না কমছে? আরো জোরে জোরে কইতেন না, বাড়ছে না কমছে? বাজান রে, তিনি একটা টেনশনের মধ্যে পইরা গেলেন, তিনি একটা চিন্তার মধ্যে পইরা গেলেন। হায় রে, কে আমার বিল্ডিং এর উপরে আসলো, কে আমার এই হুঁশিয়ারি দিল? জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। তিনি ভাবতেছে আর চিন্তা করতেছে, আমি দামি দামি বিছানার মধ্যে ঘুমাই, হায় রে আরামের জায়গার মধ্যে আমি ঘুমাই, আসলে কি কথাটা সত্য? দামি বিছানার মধ্যে ঘুমায় কি আল্লাহ পাওয়া যাবে না? হায় রে, দামি দামি বিছানার মধ্যে ঘুমায় কি আল্লাহর রসুল পাওয়া যাবে না? এইভাবে বাজান তিনি টেনশন করতেছে আর চিন্তা করতেছে আর বিনায়া বিনায় আল্লাহ তাআলার দরবারে কাঁদতেছে, আল্লাহ আমি কি হুঁশিয়ারি পাইলাম, কি হইয়া গেল গো আমার বাবারা বন্ধুরা রে। এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি কাঁদিতে কাঁদিতে আর ভাবিতে ভাবিতে ওই বিছানার মধ্যে বাজান তিনি ঘুমায়া গেল। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে জবান খুলে বলুন আল্লাহু আকবার। আচ্ছা বাজান, আল্লাহু আকবার বললে শয়তান কি কাছে আসে না দূরে যায়? আরো জোরে বলুন, কাছে আসে না দূরে যায়?
আমার বাবারা বন্ধুরা রে,
হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাজান তিনি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। আবার 1 ঘন্টা পার হয়ে যায়, 2 ঘন্টা পার হয়ে যায়, রাত আরো গভীর হয়ে যায়। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। কইও, রাত যখন আরো গভীর হইছে তখন আবার উনার ঘরের ভিতরে ঠক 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 করে আবার কে যেন হাঁটতেছে, এরকম একটা বাজান শব্দ শোনা যাচ্ছে। সবাই জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ, জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার।
বাজান রে,
ও ভদ্রগাছা গ্রামের বাবারা গো, অন্তরের কান লাগান। এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ওই শোয়া থেকে মায়ার সুরে একটা ডাক দিলেন, হে আপনি কে?
আমার ঘরের ভিতরে ঠক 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 করে শব্দ হচ্ছে, কিন্তু আমি কোনো মানুষ দেখতেছি না। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে, আবার একটা শব্দ এসে গেল, ও আমি হইলাম একজন মুসাফির। আমি হইলাম কি একজন মুসাফির। আপনি মুসাফির, আমি কি করব? আমি মুসাফির, আমি আসছি আপনার এই মুসাফির খানায় একটা রাত্র বেড়াইতাম। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার।
বাজানে রে,
হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি ভাবতেছেন আর কাঁদতেছেন। বন্ধুরা রে, তিনি বলতেছেন আমার এই রাজপ্রাসাদের চতুর্দিক দিয়া অনেক প্রহরী রয়েছে, অনেক পাহারাদার রয়েছে, কিন্তু আমার বিল্ডিং এর ভিতরে বারবার উনি কে আসতেছে? সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। সবাই জবান খুলে বলুন ইয়া ওলি আল্লাহ।
আমরার মনের বেদনা কন্যা, আমরার মনের বেদনা, হাইরে বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শুনে না, বলো শোনাই শুনে না, শুনেন শাহ মদিনা, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইও মুসাফির কি কয়? কয় আমি একজন মুসাফির, আপনার মুসাফির খানাটার মধ্যে একটা রাত্র থাকতাম আইছি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমরা তো বাহাদুরি করি, একটা বিল্ডিং করতে হলে মনে করি আমার চেয়ে বড় আর আছে কেনা। একটা বালা করে যদি লোহা কাঠের ঘর বানতারি, আয় হায়, হামসে বড় কোন है, আমার চেয়ে বড় আর কি আছে? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যার মধ্যে মরার ভয় আছে, যার মধ্যে ইন্তেকালের ভয় আছে, যে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করে, সে বাজার নিজকে নিজ শরীর স্বাচ্ছারও বেশি ছোট মনে করে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কষ্ট হইতেছে মনে আপনাদের?
গভীর মনোযোগ। ওই মুসাফির, হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে কথা বলতেছেন, ওইটা হলো মুসাফিরখানা। ইব্রাহিম বিন আদহাম বলে, ওইটা হলো রাজপ্রাসাদ, এটা হলো বড় একটা বাড়ি, এটা হলো একজন বাদশার বাড়ি। তুমি এটাকে মুসাফিরখানা আবার কেমনে কইলা? তুমি আবার এটারে মুসাফিরখানা কেমনে বানাইলা? মুসাফির ডাক দিয়া কয়, বাদশা, তুমি বলতেছো বাদশা, তুমি বলতেছো এটা রাজপ্রাসাদ, তুমি বলতেছো এটা বড় বাড়ি, তুমি যাহা কিছু বলো না কেন আমি বলবো এটা হলো মুসাফিরখানা।
এটা কি? কথা বলেন, এটা কি? মুসাফিরখানা। আমরা যে যেই ঘরে ঘুমাই, যেই বাড়িতে ঘুমাই, এই দুনিয়াটাই আমরা মনে করি মুসাফিরখানা। জোরে জোরে কোন কথা ঠিক কি না? অল্প কয়েকটা দিনের লেগে আইছি, আবার যাওন লাগবো, তাতে কোনো সন্দেহ নাই। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। ঘোষণা কার? কথা কয় না, ঘোষণা কার? সিদ্ধান্ত কার? সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবার বন্ধুরা রে, এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা যে মুসাফিরখানা প্রমাণ কি? কি এটা যে মুসাফিরখানা প্রমাণ কি? এবার মুসাফির ডাক দিয়া কয়, হে ইব্রাহিম, এটা যে মুসাফিরখানা আমার কাছে প্রমাণ আছে। যদি প্রমাণ থাকে তুমি বলতে থাকো, আমি শুনতে থাকি। যদি প্রমাণ থাকে তুমি বলো, আমি শুনি। বাজান রে, এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়া বলে, হে ইব্রাহিম, তোমার এই বাড়িতে পূর্বে কে থাকতো? ও আমার আব্বা। কে? আমার আব্বা। ও তোমার বাবার পূর্বে কে থাকতো? ও আমার দাদা। তোমার দাদার পূর্বে কে থাকতো? ও আমার দাদারও আব্বা। জোরে কোন কথা ঠিক কি না? আচ্ছা, এখন কে আছে? হযরত ইব্রাহিম বিন আদহাম বলতেছে, আমি আছি। কো তুমি কবর যাইবানি? কো যাওন লাগবো, তাতে কোনো সন্দেহ আসেনি? কোনো সন্দেহ নাই। কো তোমার পরে এই প্রাসাদে কে থাকবে? কো আমার ছেলে থাকবে। তোমার ছেলে মরণ লাগবো নি? কো মরণ লাগবো। সত্য নি? বিলে হ্যাঁ সত্য। তোমার ছেলের পরে কে থাকবে? কো আমার ছেলের পরে আমার নাতি থাকবে। কো নাতির পরে কে থাকবে? কো নাতির পরে ফুতি থাকবো। ফুতির পরে কে থাকবে? কো সুতি থাকবো। সুতির পরে কে থাকবো? কো লাই থাকবো। কো এইভাবে পূর্বে তোমার দাদা ছিল, তোমার দাদা আসেনি কোনায়? ও দাদার বাবা ছিল, কো আসেনি কোনায়? কো তোমার আব্বা আসেনি কোনায়? কো থাকতে পারবো নি কোনায়? কো তুমি থাকতে পারবা নি কোনায়? কো তোমার পরে যে ছেলে থাকবে তারা দুনিয়াতে থাকতে পারবে নি কন্যা? কো তোমার নাতি থাকতে পারবে নি কন্যা? কো তোমার ফুতি থাকতে পারবে নি কন্যা? সুতি থাকতে পারবে নি কন্যা? ও তাহলে বোঝা গেল আগে যারা আসছে তারাও থাকতে পারে নাই, তুমি এখন আছো তুমিও থাকতে পারবা না, তোমার পরে যারা আসবে তারাও থাকতে পারবে না। বোঝা গেল স্থায়ীভাবে এই বাড়িতে কেউ থাকতে পারে নাই। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? এই ভদ্রগাছা গ্রামে মরহুম মুর্শিদ সরকারের বাড়িতে কত মুরব্বী কাটাই গেছে, তারা আজ দুনিয়াতে। তো এখন পাগলা ছেলে মোহাম্মদ সুজন সরকার মাহফিলটা করে, সুজনও যে সারা জীবন থাকবো কোনো গ্যারান্টি আছে? তো সুজনও যাইবো, সুজনের ভূতও যাইবো, ভূতের ঘরে নাতিও যাইবো, ফুতিও যাইবো, সুতিও যাইবো, সকলে একের পর এক আসবে। আর কি কত মানুষ আইলো গেল, আরে রইল না কোনা কবর দেশে হইল তাদের ঠিকানা। বলো কবর দেশে হইল তাদের ঠিকানা। মুসাফির ডাক দিয়া কই, ইব্রাহিম, পূর্বে যারা ছিল তারাও থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবে না, তোমার পরে যারা আসবে তারাও থাকতে পারবে না। বোঝা গেল এই বাড়ির জায়গায় বাড়ি আছে, স্থায়ীভাবে কেউ থাকতে পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই। এই জন্য আমি বলেছি এটা রাজপ্রাসাদ নয়, এটা হলো মুসাফিরখানা। জোরে বলুন কথা ঠিক কিনা? এটা কি কথা কোন, এটা কি? আপনি আমি এই দুনিয়ার জমিনে যাচ্ছি, দুনিয়াটাই হলো একটা মুসাফির। এই দুনিয়ার মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গে রইল না, বলো কত মানুষ আইল গে রইল না, কত মানুষ আইল গেল রইল না, কবর দেশে হইল তাদের ঠিকানা। বল কবর দেশে হইল তাদের ঠিকানা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রমাণ করাই দিল, এটা কি কথা কনা, এটা কি? এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি ভাবলেন, যেহেতু চলেই যেতে হবে, আসল বাড়িটার নাম কি? এই দুনিয়াতে থাকতে পারবো না, আসলে এটা মুসাফিরখানা, তাতে কোনো সন্দেহ নাই। বাজানে রে, এ ভদ্রগাছা গ্রামের মানুষ গো, অনেক লম্বা চূড়া কথা, সেই দিকে আমি যাইতে পারতেছি না। কারণ হলো আমার পর আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মোশাররফ হোসেন হেলালি পীর সাহেব, তিনি আল্লাহর রহমতে চলে আসবেন। এই জন্য আমি সংক্ষেপে বলছি এবং বলতেছি। বাজান রে, তিনি এবার বাড়ি ছেড়ে দিলেন। আমার বাবারা বন্ধুরা রে, এবার ঘর ছেড়ে দিলেন। হযরত ইব্রাহিম বিন আদহাম কয়, যেহেতু এটা মুসাফির খানা, এত আনন্দের আমার দরকার নাই। আমার বাবারা বন্ধুরা, বাদশাহী ছেড়ে দিয়ে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আমার বাবারা বন্ধুরা দামি দামি পোশাক ফালাইয়া দিয়া, সালার শট পইরা, সস্তা দামি কাপড় পইরা, আমার বাবারা বন্ধুরা এই বাদশাহী ছেড়ে দিয়ে গো ইবাদত করার জন্য, আমার বাবারা বন্দেগী করার জন্য হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি জঙ্গলবাসী হয়ে যায়। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাজান, এরপর অনেক কথা রয়েছে, আমি সামনের দিক যাচ্ছি না, কারণ হলো আমার পর পর প্রধান বক্তা আসতেছে। বাজান, তিনি এমন আল্লাহকে রাজি খুশি করে ফেলেছেন। আমার বাবারা বন্ধুরা, নদীর পাড়ে তিনি একদিন কাপড় সেলাই করতেছিলেন। আমার বাবারা বন্ধুরা, ওনার একজন ব্যক্তি এসে বলেন, আপনি বাদশাহী ছেড়ে দিয়ে আপনার লাভ কেমন হলো? এত বড় বাদশাহীটা আপনি ছাইরা দিলেন, এত বড় রাজ দরবার আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আপনার লাভটা কেমন হলো? তিনি মানে কাপড়টা ছিদ্র হয়ে গেছে, তিনি সেলাই করতেছে। বাজান, তিনি সাথে সাথে ওনার কথাটা শুই না হাতের সুইটাকে নদীর মধ্যে ফালাই দিছে। কোথায় ফালাই দিছে? নদীতে ফালাই দিছে। নদীতে ফালাইয়া উনি আবার হুকুম করলেন যে আমার সুইটা আমাকে দিয়া দাও। হাজার হাজার লক্ষ লক্ষ মাছ হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইকে সম্মান দিতে গিয়ে বাজান স্বর্ণের সুই মুখে করে আইনা হযরত ইব্রাহিম বিন আদহামের সামনে হাজির হয়ে গেছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। বুজুর্গ ব্যক্তিদেরকে আমার বাবারা পানির মাছেও
চিনে, ওলিদেরকে পানির মাছেও চিনে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ।